আগের পর্বগুলিতে আপনাদের ঘুরে দেখিয়েছি জগদলপুরের বিভিন্ন দর্শনীয় স্থান, সাথে আপনাদের জন্য তুলে ধরেছি ভারতবর্ষের তথা পৃথিবীর দীর্ঘতম উৎসব বাস্তার দাসেরার কিছু অংশ। আর আজ আমরা জগদলপুর ছেড়ে পাড়ি দেব উড়িষ্যার কোরাপুটের উদ্দেশ্যে।
বন্ধুরা, এখন চলে এসেছি জগদলপুর স্টেশনে। ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। এই জগদলপুর স্টেশন থেকেই আমরা ট্রেন ধরে যাব আমাদের পরবর্তী গন্তব্যে। ছত্তিশগড় থেকে আমরা ট্রেনে করে এবার যাব এরই পাশের স্টেট উড়িষ্যায়। তো zero five eight eight two Kirandul Visakhapatnam passenger special, এই ট্রেনে করে আমরা এখন পাড়ি দেব উড়িষ্যার কোরাপুট শহরের উদ্দেশ্যে। কোরাপুট এই জায়গাটাকে বলা হয় যে হিডেন হেভেন অফ উড়িষ্যা, কারণ এখানে প্রাকৃতিক সৌন্দর্য অপরিসীম। তো এই জায়গাটা খুব একটা পপুলার নয় ট্যুরিস্টদের মধ্যে, তো তাই এবার আমাদের ইচ্ছা হয়েছে যে এই জায়গাটাকে আমরা একটু এক্সপ্লোর করব। এই ট্রিপে যেন আমাদের অনেকগুলি আশা পূর্ণ হচ্ছে। ভারতবর্ষে অনেকগুলোই ওয়াটারফলস দেখেছি আমি, কিন্তু ইচ্ছে ছিল একবার ইন্ডিয়ান নায়াগ্রা মানে চিত্রকূট ওয়াটারফলস দেখার। আর কালকেই আমরা দেখেছি সেই চিত্রকূট ওয়াটারফলস এবং তিরথগড় ওয়াটারফলস, দুটো খুবই বিখ্যাত ওয়াটারফলস। শুধু ছত্তিশগড়ের নয়, সারা ভারতবর্ষে দুটো বিখ্যাত ওয়াটারফলস হলো এই চিত্রকূট এবং তিরথগড়। আর আরও একটা ইচ্ছা আজ পূর্ণ হবে, কারণ আমরা যেই ট্রেনে করে কোরাপুট যাব এই জগদলপুর থেকে, সেইটার ভিস্টা কোচ মানে ভিস্টাডোম যে কোচ আছে সেই কোচ আমরা বুক করেছি। তো দেখা যাক, এটাও অনেক দিনের ইচ্ছা ছিল যে ভিস্টাডোম কোচ অ্যাভেল করব, করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পাড়ি দেব আর এক প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা কোরাপুটে। তো চলুন বন্ধুরা, এখনকার মতো এখানেই বন্ধ করছি, আর স্টেশনের ভেতরে গিয়ে অপেক্ষা করব কিছুক্ষণের জন্য, আর তারপরে আমরা পাড়ি দেব hidden heaven of Orissa, that is কোরাপুটের উদ্দেশ্যে।
তো আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। তো আমরা এখন লাগেজ নিয়ে এগোচ্ছি ট্রেনের দিকে। প্রথমে অন্যান্য রিজার্ভেশন কামরাগুলো থাকে আর ভিস্টাডোমটা থাকে পিছনের দিকে। তো চলে এসছে আমাদের ভিস্টাডোম কোচ, সামনেই দেখতে পাচ্ছেন। আমাদের কি ইভি টু না ওয়ান?
এই ট্রেনের ভিস্টাডোম কোচে জগদলপুর থেকে কোরাপুটের ট্রেন ফেয়ার হলো ছশো পঁচাত্তর টাকা।
এই হলো ভিস্টাডোম কোচ, আমরা চলে এসেছি। ভিস্টাডোম কোচ দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কাঁচের জানলা এবং ওপরেও কাঁচের শেডিং আছে। তো বন্ধুরা, আমি এখন ভিস্টাডোম কোচের ভেতরে, তো আপনাদের দেখাবো ভালোভাবে ভিস্টাডোম কোচটা কেমন। তো দেখুন, প্রথমে এন্ট্রেন্সের পরেই এখানটা হচ্ছে লাগেজ রাখার জায়গা, এখানটায় সকলে লাগেজ রাখবে। আর তারপরেই আমরা প্রবেশ করতে পারবো ভিস্টাডোম কোচে। এই কোচের বিশেষত্ব হচ্ছে এর চারদিকেই বড় বড় জানলা এবং সেখান থেকে আপনারা প্রকৃতির শোভা অনুভব করতে পারবেন। আর ট্রেনের সবচেয়ে পিছনের অংশটায় আপনাদের নিয়ে যাই, সেটা আরো সুন্দর। এখান থেকে ট্রেনের পিছনের অংশটা দেখা যাবে।
যদিও আজকে এই ভিস্টাডোম কোচ পুরো ফিল আপ হয়নি, প্রচুর সিট ফাঁকা আছে, তাই যে যার মতো সিটে বসে গেছে। আর সব জায়গায় যদিও এই ভিস্টা কোচ চলে না, যেসব জায়গায় বাইরের প্রাকৃতিক সৌন্দর্য ট্যুরিস্টদের ভালো লাগে সেই সব জায়গায় এইসব ভিস্টাডোম কোচগুলো ইন্ডিয়ান রেলওয়ে চালু করেছে। তো এখন আমরা চলেছি কোরাপুটের উদ্দেশ্যে। এই জগদলপুর থেকে টোটাল যে ডিস্টেন্সটা, সেইটার পাশের যে সৌন্দর্য সেগুলো আমরা উপভোগ করতে পারবো এই ভিস্টাডোম কোচে। তো বন্ধুরা, আমি এখন আছি zero eight five five two Kirandul Visakhapatnam passenger স্পেশালে। আর এই ট্রেনের দুটো ভিস্টাডোম কোচ আছে, তার মধ্যে ইভি ওয়ান কোচ নাম্বার হচ্ছে আমাদের। তো এখন সেই কোচেই বসে আছি এবং চারদিকটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। দেখুন এই ভিস্টাডোম কোচ। তো যেটা বলছিলাম, এই জগদলপুর থেকে রায়গাড়া অবধি যে রাস্তাটা, সেই রাস্তার পাশের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুবই দারুণ। দেখুন, এখন একটা স্টেশনে এসে দাঁড়িয়েছি আমরা, নাকতি সেমারা এই স্টেশনটার নাম। তো মোটামুটি আর কিছুক্ষণ পর থেকে দুধারের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে পারবো। আর পুরো সফরটা হয়তো আমি ভিডিও রেকর্ডিং করতে পারছি না, তবে মাঝে মাঝেই আপনাদের জন্য তুলে ধরবো বিভিন্ন মুহূর্ত এই ভিস্টাডোম কোচের। আর এই ভিস্টাডোম কোচের সিটগুলো দেখুন, এখানে বাটন দেওয়া আছে, এই বাটন দিয়ে পুশ ব্যাক করা যায়, ঠিক আছে। এই সিটে টু বাই টু সিট। এটা হচ্ছে ইভি ওয়ান, আর ওদিকে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে ইভি টু। আর এটা হচ্ছে মাঝের জায়গাটা, আপনাদের দেখাই একটু। এখানে টয়লেট আছে, টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই। নর্মাল এসি কোচের মতোই টয়লেট। এটা হলো ইভি টু, এখানকার লাগেজ কাউন্টার এটা, আর এটা হলো ইভি টু। আর আমাদের টিকিট হচ্ছে ইভি ওয়ানে।
আর এই সিটের বিশেষত্ব দেখুন, এই সিটগুলো পুরো রিভলভিং, নিচে লিভারে প্রেস করে এই সিটগুলো পুরো ঘোরানো যায়। বসে পড়, মানে এইভাবে আপনারা জানলার দিকে ঘুরে বসে প্রকৃতির শোভা অনুভব করতে পারবেন। প্রত্যেকটা সিটই ঘোরানো যায় এইভাবে। এই হলো ভিস্টাডোম কোচ, আর আমাদের ট্রেন চলেছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তার মাঝেই আপনাদের এই কোচের কিছু বিশেষত্ব দেখিয়ে রাখি। এই দেখুন, এই প্রত্যেকটা সিটের সামনে এখানে জলের বোতল রাখার জায়গা আছে। আরো একটা জিনিস আছে, যেটা হচ্ছে এই যে সিটটা, সিটটা কভারটা তুললেই এর ভিতরে দেখুন, এই দেখুন খাবার রাখার জায়গা। এখানে আপনি আহ টেবিলের মতো এটাকে ইউজ করতে পারেন, খাবার খেতে পারেন বা বই পড়ার থাকলে বা লেখার থাকলে বা ল্যাপটপ ইউজ করার থাকলে এটাকে আপনারা ইউজ করতে পারেন। একটা জিনিস এখানে ভালো যে এটা ইউজ না করলে আপনি এটাকে বন্ধ করে আবার এই সিট কভারটা তুলে এর ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। তো এরকম নানা রকম ফিচার্স আছে এই ভিস্টাডোম কোচে। এখন আমাদের ট্রেন যাচ্ছে ছোট্ট একটি খালের ওপর দিয়ে। তো এই ট্রেনে আমরা জগদলপুর থেকে কোরাপুট যাচ্ছি। আর আমি আপনাদের দেখাই জগদলপুর থেকে কোরাপুট যে স্টেশনগুলো আছে, দেখুন দেখতে পাচ্ছেন কিনা, এই কটা স্টেশন আছে। তো তার মধ্যে এই কোটাপার রোড স্টেশনে এখন আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। দেখুন এই কোটাপার রোড স্টেশন। আর বেসিক্যালি এরপর এই জয়পুর থেকে কোরাপুট অবধি যে রাস্তাটা, ওইটার প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। ওই জায়গায় আমরা এই ভিস্টাডোম কোচের কাছ থেকে বাইরের দৃশ্য আপনাদের দেখাবো, তো আশা করি আপনারাও উপভোগ করবেন। এটা দেখুন, এখানে লেখা আছে East Coast Railway, East Coast রেলওয়ের মধ্যে এটা পড়ে এই লাইন। তো যাই হোক, এখন এই কোটাপাড় রোড স্টেশনে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন, আর কিছুক্ষণের মধ্যেই এই স্টেশন ছেড়ে বেরিয়ে যাবে। এই ভিস্টাডোম কোচের আসল উদ্দেশ্য ছিল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, আর সেই সৌন্দর্য উপভোগ করার সময় শুরু হয়ে গেছে। দেখুন, জানলা দিয়ে আপনাদের দেখাই প্রাকৃতিক শোভা।
এবার আর কোনো কথা নয়, দু চোখ ভরে দেখব প্রকৃতির শোভা।
বন্ধুরা, আমরা এখন ছত্তিশগড় ছাড়িয়ে উড়িষ্যায় ঢুকে পড়েছি এবং উড়িষ্যার প্রথম স্টেশন জয়পুর ক্রস করে নিলাম আমরা। এখন দেখুন, আমাদের ট্রেনের দুধারে চিত্রপট একদম পরিবর্তন হয়ে গেছে। দুদিকেই দেখতে পাচ্ছেন শুধু পাহাড়ের সারি, আর সেই পাহাড়ের সারির মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। আমার সাথেই আছে আহ সৌমিক। সৌমিক, কেমন লাগছে বল এই ভিস্টা কোচ ট্রেনে?
এই দৃশ্য তো মানে চোখের না দেখে মানে ক্যামেরা এক্সপ্লেন করাটা খুবই কষ্টকর, কিন্তু যতটা সম্ভব আপনাদের দেখাবার চেষ্টা করছে সুজয় এখানে। সত্যি অভাবনীয় দৃশ্য চারদিকে।
আর বিশেষ করে এই ভিস্টাডোমে আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স এটা, এবং আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা অনেক জায়গাতেই গেছি ভারতবর্ষের, কিন্তু এই জায়গায় এই ভিস্টাডোম কোচটা অ্যাভেল করার খুব একটা ইচ্ছা ছিল।
চোখ ভরে দেখার মতো। একদম।
আর বিশেষত সৌমিকই আমাকে পরামর্শ দিয়েছিল এই কোচটা অ্যাভেল করার জন্য। তো আমরা টিকিটও পেয়ে যাই এবং বুক করে ফেলেছিলাম। আমরা দুজনে সপরিবারে চলে এসেছি জগদলপুর আর কোরাপুট ট্রিপ করতে। তো এখন সেই মজাই আমরা উপভোগ করছি ভিস্টাডোম কোচে। দেখুন দুধারেই দেখা যাচ্ছে আহ অপূর্ব সুন্দর ভ্যালি, আর সেই ভ্যালির মাঝখান দিয়েই এই ট্রেন লাইন। তো বন্ধুরা, আর দশ পনেরো মিনিট বাদেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্য কোরাপুটে।
আজকে সময় লাগাতে পারবো।
তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি কোরাপুট, আহ উড়িষ্যার কোরাপুটে। এই হলো আমাদের ট্রেন, এই ভিস্টাডোম কোচে করে আমরা এলাম। এই দুটো হচ্ছে ভিস্টাডোম কোচ এই ট্রেনের। আহ তো অনবদ্য অভিজ্ঞতা হলো এই ভিস্টাডোম কোচে প্রথমবার। আমরা এখন চলে এসেছি কোরাপুট জংশনে। আর যেটা আমি বলেছিলাম এই কোরাপুট জায়গাটার ব্যাপারে, এই জায়গাটা খুবই আনকোরা জায়গা, খুব বেশি পর্যটক এখানে আসেন না।
दया করে ध्यान দিন, গাড়ি নম্বর শূন্য পাঁচ
তো আমরা এখন চলে এসেছি কোরাপুট জংশনে। এটা হচ্ছে কোরাপুট স্টেশন,
down Kirandul Visakhapatnam. Attention of the passengers. Train number zero eight five five three down Kirandul Visakhapatnam
বেশ ছিমছাম ছোট্ট এই station. এখান থেকে আমরা অটো করে আমাদের হোটেলের দিকে যাত্রা শুরু করব।
standing on platform number one.
তো বন্ধুরা, আমার সাথে ভিস্টাডোম কোচে সফর করতে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, এরকম ভিডিও আরও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পরের ভিডিওয়ে আপনাদের জন্য থাকবে কোরাপুটের বিভিন্ন দর্শনীয় স্থান, আর সেসব দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে।